Hi, good evening. Good evening বলা যাবে না, 10টা বাজতে 5 মিনিট বাকি। তো জাস্ট কিছুক্ষণ আগে শপিং করে এসেছি, খুব এক্সাইটেড, ঘুরতে যাব দারিংবাড়ি। আর দারিংবাড়ি যাওয়ারই এই সব কিছু শপিং, অনেক কিছু কেনাকাটা করেছি, যতগুলো কেনাকাটা করেছি প্রায় সবগুলো আমার কাছে আছে, তো প্রায় সবগুলো দেখিয়ে দেবো, কিছু কিছু গাড়ির ভেতরে রয়ে গেছে তাই দেখাতে পারছি না। যাই হোক, প্রচুর প্রচুর এক্সাইটেড, আর অনেকদিন তোমাদের সাথে আমার মুখোমুখি কথা হয়নি, তাই আরও বেশি এক্সাইটেড। চলো দেখাই কী কী কিনেছি।
যে এটা কিনেছি ছেলের জন্য, এই প্যান্টটা কিনেছি, ঢিলে ঢালাই কিনেছি, কারণ হেলদি মানুষ তো, আর একটু ঢিলে ঢালা না থাকলে খুব প্রবলেম হয়। আর এই আরেকটা প্যান্ট যেটা কিনেছি ওর জন্য, হ্যাঁ অনেক কমফোর্টেবল আর কাপড়টাও অনেক ভালো, তো এটা নিয়ে নিয়েছি ওর জন্য। আর এই যে এটা দেখাচ্ছে ব্লু ব্লু, বাট এটা জানো তো পার্পেল কালারের, বুঝতে পারছো কি? এই দেখো, এটা হচ্ছে পার্পেল কালারের। আর এই শার্টটা হচ্ছে ছেলের জন্য নিয়েছি, হ্যাঁ টি শার্ট আর কি, এটা ছেলের জন্য নিয়েছি। এই শার্ট আর টি শার্ট বলায় আমার খুব ভুল হয় জানো তো। এটা নিয়েছি, এটা ছেলের জন্য, ছেলে নিজে পছন্দ করেছে, আমি করিনি। যাই হোক, তো এটা ওর জন্য নিয়েছি, এটাও রেখে দিলাম। এরপর এই দেখো, এই বিউটিফুল ড্রেসটা হচ্ছে আমার জন্য, মানে জিন্সের সাথে এটা পরবো বলে এটা নিয়েছি। দেখো, জানাও কেমন হয়েছে, ভালো লাগছে না? ছেলেদের তো সব একই রকমই, কিন্তু মেয়েদের একটু তো আলাদা হয়। তো এটা ভালো লাগছে না? আচ্ছা, এটাও আমি রেখে দিলাম। আর এই একটা টপ, ভালো করি দাঁড়াও সোজা করি, নাহলে বোঝা যাবে না। এই একটা টপ নিয়েছি, হ্যাঁ এটা কি কালার বলে এগুলোকে, পেস্তা কালারের, খুব দারুণ। এই একটা নিয়েছি, ভালো লাগছে, এটাও নিয়েছি। আরও দেখাচ্ছি দাঁড়াও। এদিকে হচ্ছে আমার একটা জুতো নিয়েছি, এই যে। আর জুতোটা আমি মানে জুতোটা অন্য জায়গা থেকেই নিতাম, রাস্তায় যেতে যেতে দোকানে চোখ পড়ে যেতেই মানে হয় না যে জাস্ট দেখলাম আর পছন্দ হয়ে গেল, মানে লাভ অ্যাট ফার্স্ট সাইটের মতো আর কি। এটা দেখলাম আর পছন্দ হয়ে গেল আর আমি নিয়ে নিলাম। তো এটা সরিয়ে রেখে দিলাম। আর এদিকে এটা কী আছে ভুলে গেছি, ও এটা মানুষের, এটা রয়েছে মানুষের জন্য। এটা হচ্ছে মানুষের ট্র্যাক প্যান্ট, হ্যাঁ এই যে এইরকম, আর পুরোটা স্ট্রিপ্ট করা আছে। এটা হচ্ছে ওই যে ট্র্যাক প্যান্টগুলো। আর এটা হচ্ছে ওর শার্ট, এটা হলো ওর টি শার্ট, সরি বারবার শার্ট বলে ফেলছি। এটা হলো ওর টি শার্ট, এটাও আমি একটু সরিয়ে রেখে দিই। আচ্ছা, আর এর ভেতরে রয়েছে, খোলা হোক খোলা হোক, এটাও নিতে হয়েছিল, এরকম দুটো নিতে হয়েছিল, মানে এতটা টাইম। এই যে ওর জুতো, এই যে বুট দুটো রয়েছে, বুটই নিতে গিয়েছিল কিন্তু ওটা দুটো রয়েছে বলে এটা নিল। এটাও রয়েছে এরকম একটা, বাট হয় না, নতুন কোথাও গেলে একটা এক্সাইটেডই আলাদা। তো এই যে এটা কেমন হয়েছে সব কিছু জানিও। আমার এখন বিছানা ঘর দর সব উলুস তুলুস হয়ে রয়েছে, কারণ কিচ্ছু গোছানোর সময় পাইনি। এবার সব গোছাবো, ব্যাগ গোছাবো, সব কিছু করবো। আরও অনেক জিনিস নিয়েছি কিন্তু সেগুলো দেখাতে পারলাম না।